মাত্র 390 টাকায় আমি দিয়েছি অসাধারণ একটি সুন্দর ট্রিপ। কোথায় গিয়েছি, কি কি থাকছে ডিটেলসে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো এভরিওয়ান, আমি নিলয়, নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আমি যেহেতু ফেনীতে থাকি, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ফেনী মহিপাল।
মহিপাল আসলাম, মহিপাল থেকে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। যেহেতু অনেক ভোরবেলা উঠছি, ক্ষুধা লাগছে অনেক, এই জন্য মহিপাল থেকে হচ্ছে নাস্তা করে নিচ্ছি পরোটা আর চা।
নাস্তা সেরেই আমি বসে পড়লাম চট্টগ্রামগামী একটা বাসে। আর ঠিক এখান থেকেই শুরু হচ্ছে আমাদের 390 টাকার কাউন্টডাউন। বাস চলতে শুরু করেছে, আমি বলতে শুরু করেছি। আর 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 আপনি কি করবেন, ভিডিওটা দেখবেন আর হিসেব করার দায়িত্বটা আপনার। এখানে আমার বাস ভাড়া লেগেছে মাত্র 80 টাকা। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মাত্র 80 টাকা ভাড়া দিয়ে আমি কোথায় নামলাম? একটু অপেক্ষা করেন, সবই বলছি। ইতিমধ্যেই আপনারা বিলবোর্ড দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় আসলাম।
এখন আছি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ঠিক ছোট দারোগারহাট বাজারে।
আপনি ঠিকই দেখেছেন, আমরা যাব সহস্রধারা ঝর্ণা।
গাড়িতে হচ্ছে ঘুমাই গেছিলাম, তো একদম লাস্ট টাইমে হচ্ছে যে গাড়িতে ঘুমটা ভাঙছে। তো একদম ঘুমটা ভাঙার সাথে সাথে একটু মোবাইলের দিকে তাকাই দেখি যে লোকেশনের শেষ প্রান্তে। তো আসলাম, গাড়ির সামনে আসি হচ্ছে যে নামলাম, ওদেরকে বলাতে ওরা নামাই দিল। যাক ভাগ্য ভালো, আর একটু পর হইলে আমি পার হয়ে হয়তো চলে যাইতাম। ওরা যদি ডাকতো তো ডাকলে তো হয়তো ঘুমাই থাকলে শুনতাম না। রেল লাইন পার হওয়ার আগে আমি হচ্ছে যে একটু চা খেয়ে নিলাম, কারণ কালকে রাতে ভালো ঘুম হয়নি। ঘুম না হওয়ার কারণে গাড়িতেও প্রচুর ঘুম আসছিল। আর হচ্ছে যে যেহেতু চোখের মধ্যে একটু ঘুম, আমি কথা বলতেই পারতেছিলাম না, তো কথাগুলো বারবার আটকায় যাচ্ছিল। তো এই জন্য আমি চিন্তা করলাম যে একটা চা খাই, আগে নিজেকে রিফ্রেশ করি। তো একটা চা খেয়ে নিলাম। হাইওয়ে থেকে লেক পর্যন্ত যাওয়ার সময় হচ্ছে যে একটা যে রাস্তাটা আছে, যে সড়কটা আছে, ওই সড়কটার মধ্যে হচ্ছে যে আপনি চাইলে সিএনজিতেও যেতে পারবেন, অথবা অটোরিকশা বা আপনি যদি কোনো নিজস্ব গাড়ি থাকে ওইটাতে তো যেতে পারবেন। লোকাল যে গাড়িগুলো আছে ওইগুলো থেকে হচ্ছে যে একটা 80 টাকা করে নেয়, মানে একজন যান পাঁচজন যান 80 টাকা।
আমার যেহেতু সোলো ট্রাভেল, এটা আমার জন্য বড় একটি কষ্ট হয়ে যায়। তাছাড়া আমি গাড়িতে গেলে গ্রামের দৃশ্যগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবো না, তাই চিন্তা করলাম হেঁটে যাই আর গ্রামের দৃশ্যগুলো উপভোগ করি।
এগুলাতে এই পাশে হচ্ছে যে পানের চাষ হয়, যদি আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে পান গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সবগুলা পান। এই দুই পাশের দৃশ্যগুলা ঝুম, এক পাশে ঝুম চাষ, এক পাশে পানের চাষ। মোটামুটি অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এই যে আমার ডান পাশে হচ্ছে পানের চাষ, আর বাম পাশে হচ্ছে পাহাড়ি শাকসবজির চাষ হচ্ছে। বিভিন্ন রকমের শাকসবজির চাষ করা হয়। সকাল 9টা বাজতেছে এখন। এখনই মোটামুটি সূর্যের প্রচুর তাপ, উপরের দিকে তাকানোই যাচ্ছে না। আশা করছি ভিতরে গাছ এবং কি ঝর্ণার স্নিগ্ধতায় ভালো লাগবে। যদিও রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, এর জন্য রোদের কারণে একটু কষ্ট হচ্ছে, সমস্যা নাই।
অবশেষে আমরা 20 মিনিট হাঁটার পর চলে আসলাম একটা লেকের দ্বার প্রান্তে। তবে আপনি যদি দুপুরবেলা ভাত খেতে চান, এই দোকানে অর্ডার করে যেতে পারেন, জনপ্রতি 150 টাকা। তবে কোয়ালিটি কেমন হবে সেটা আমি বলতে পারি। আমি আবার বিভিন্ন টুরিস্ট পয়েন্টে এইসব দোকানগুলোর উপর বিশ্বাস করতে পারি না। তবে আমি এখানে না খেলেও 150 টাকা হিসেবের মধ্যে ধরেছি, কারণ কোথাও না কোথাও তো খেতেই হবে। এরপর আমি টিকিট কাউন্টার থেকে আমার জন্য 80 টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। এই টিকিটের মধ্যে ইনক্লুডেড আছে প্রবেশ ফি 20 টাকা, নৌকা ভাড়া 30 30 60 টাকা। আপনি কি পুরো টাকাটার হিসাব করেছেন? আশা করছি করেননি, করে থাকলে ভালো কথা। আপনি ইতিমধ্যেই জেনে গেছেন আরও 80 টাকা বাকি আছে। 80 টাকা কোথায় গেল? আরে ভাই, আমি ঘুরতে এসেছি, আবার তো বাসায় যেতে হবে নাকি? ওই 80 টাকা বাসায় যাওয়ার বাস ভাড়া। ভিডিওটা লম্বা হয়ে যাওয়াতে এখানেই আজকে সমাপ্তি দিচ্ছি। বাকি ভিডিওতে কি কি হয়েছে তা দেখতে চাইলে পার্ট 2-র জন্য অপেক্ষা করতে হবে। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে অন্য আরেকটা সময়ে।